মাহে রমজানের ইফতারিতে পরাণ ঠান্ডা করা এই ধরনের যদি একটা লাচ্ছি থেকেই থাকে তাহলে তো আমাদের আর কিছুই লাগে না বন্ধুরা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার ব্যানানা লাচ্ছি। তো এই লাচ্ছিটা আমি কতটা লোভনীয়ভাবে তৈরি করি অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো এখানে আমি প্যান বসিয়ে দিলাম লাচ্ছি তৈরি করার জন্য, আর 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, আর দুধের সাথে আমি 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা, প্রথমে আমার ভিডিও দেখা শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, অবশ্যই আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন, শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি যা যা সামগ্রী ইউজ করব অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন এবং আমার পাশে থেকেই। তো এখানে আমার পানি আর দুধ একভাবে মিশিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তো কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, চিনির পরিমাণটা একটু কম দিলেই হবে। তো আপনারা যদি কনডেন্স মিল্ক না থাকলে তাহলে চিনিটাই ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি দুই চামচ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করলাম। তো এখানে দুধটা ভালোভাবে ফুটে উঠলো। এখানে 1 চিমটি আমি লবণ দিয়ে দিলাম, একটু স্বাদ বাড়ানোর জন্য 1 চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, এজন্য আমি 1 চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তো এটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব বন্ধুরা। দেখেন ভালোভাবে ফুটে উঠছে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে যায় একটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন এবং আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো হয়ে গেল আমার এই দুধ ভালোভাবে ফুটানো, চিনি আর কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর এটা আমি ভালোভাবে এখন ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। আর যদি আপনাদের হাতে সময় থেকে থাকে অবশ্যই ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিবেন। তো আমার হাতে সময় ছিল না, তাই আমি 10 থেকে 15 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম। ঠান্ডা করে দুধটা আমি বাতাসে ঠান্ডা করে 15 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আমার সাথে থাকেন, পাশে থাকেন। তো আমি ব্যানানা লাচ্ছি তৈরি করব, এজন্য যা যা সামগ্রী নিলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়ে নিলাম দই, নিয়ে নিলাম টক মিষ্টি দই। এটা আপনারা যদি মিষ্টি দই সাথে থাকে, পাশে থাকে, মিষ্টি দইটা নিয়ে নেবেন। তো এখানে আমি টক মিষ্টি দইটাই নিয়ে নিয়েছি, আর এর জন্য আমি চিনি ব্যবহার করেছি। তো এটা ভালোভাবে ফেটিয়ে নিলাম, চামচ দিয়ে ভালোভাবে এটা ফেটে নিলাম। আর এখানে আমি কলাগুলো ভালোভাবে ছোটো ছোটো পিস করে একটা আলাদা একটা বাটিতে নিয়ে নেব বন্ধুরা। আর এখানে আমি নিয়ে নিলাম কিছু কাঠবাদাম ভালোভাবে ছোটো ছোটো কুচি করে কাঠবাদাম নিয়ে নিলাম। আর একটা বাটিতে আমি আইসক্রিম নিয়ে নিলাম। দেখেন আইসক্রিম, কলা আর এখানে টক মিষ্টি দই আর কাঠবাদাম, আর এই সব সামগ্রী মিলিয়ে আমি ব্যানানা লাচ্ছি তৈরি করব। আর এটা যে খেতে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। প্লিজ প্লিজ এই মাহে রমজানে একটা এরকম এই ধরনের লাচ্ছি অবশ্যই তৈরি করবেন এবং ইফতারিতে সবাইকে খেতে দিবেন। তো আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এখানে আমি প্রথমে বরফ দিয়ে দিলাম, তারপরে টক মিষ্টি দই দিয়ে দিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ টক মিষ্টি দই হবে, তো দই দিয়ে দিলাম। তারপরে আমি এর সাথে কলা মিশিয়ে দিলাম। অবশ্যই আমি ব্যানানা লাচ্ছি তৈরি করতেছি, এই জন্য ব্লেন্ডার জার ব্যবহার করতেছি। আর শুধু যদি আপনারা লাচ্ছি তৈরি করেন টক মিষ্টি দিয়ে, টক মিষ্টি দই দিয়ে, তাহলে ব্লেন্ডার জারের দরকার হবে না। তো এখানে আমি কাঠবাদাম কুচি অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম আর অর্ধেক রেখে দিয়েছি। আর এখানে আমি আইসক্রিমটাও দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ আইসক্রিম দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে এটা পেস্ট করে নেব। এটা ভালোভাবে ব্লেন্ডার জারে পেস্ট করে নেব। আর যে দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নিয়ে আমি অর্ধেকটা পরিমাণ আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। তো পেস্ট করা হয়ে গেল, দেখেন আমার হয়ে গেল লাচ্ছি তৈরি। এখন আমি যতটুকু দুধ ছিল ওইটুকু আমি এর সাথে মিক্সড করে দিলাম। একটা চামচের সাহায্যে ভালোভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি ঘনত্বটা। এখন এর উপরে আমি একটু আইসক্রিম দিয়ে দিলাম। আর এরকম লাচ্ছি কিন্তু সবাই বানায় না, শুধু আলাদা আলাদা করে ব্যানানা লাচ্ছি তৈরি করে, আবার দই লাচ্ছি তৈরি করে। তো আমি কিন্তু সব মিক্সড করেই আমি ব্যানানা লাচ্ছিটা তৈরি করে নিয়েছি বন্ধুরা। একদিন হলেও এভাবে একদিন লাচ্ছি তৈরি করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয় বন্ধুরা। তো এখন আমি গ্লাসে পরিবেশন করতেছি বন্ধুরা। আর এই লাচ্ছিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল, অনেক লোভনীয় হয়েছিল। তো উপর থেকে আমি একটু আইসক্রিম দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তো অনেক সুস্বাদু হয়েছিল, অনেক মজা হয়েছিল বন্ধুরা। একদিন হলেও আপনার এরকমভাবে ব্যানানা লাচ্ছি তৈরি করেন, দেখেন ইফতারিতে সবাই কতটা লোভনীয় মজা করে খেয়ে খেয়ে থাকে। আর সারাদিনের ক্লান্তি কিন্তু এরকম একটা লাচ্ছি হলে সন্ধ্যার ইফতারিতে, তাহলে কিন্তু রোজার ইফতারিতে আমাদের সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায়। উপর থেকে আমি ফ্লেভারের জন্য একটু বাদাম কুচি দিয়ে দিলাম উপর থেকে, আর উপর থেকে হালকা একটু রুহআফজা দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার লাচ্ছি, বানানা লাচ্ছি। অবশ্যই অবশ্যই এভাবে একদিন বাসায় ট্রাই করেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।